সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের, এগুলো কিন্তু সব ভাড়া দেয়া। ওয়ার্ড নাম্বার হচ্ছে ২৩। এটা পোড়াবাড়ি র‍্যাব ওয়ানের রাস্তা, পোড়াবাড়ি র‍্যাব ওয়ান থেকে সর্বোচ্চ ২ মিনিট লাগে আর কি। এটাও দোকান করা আছে। জমির পরিমাণটা হচ্ছে ২ কাঠা। আর এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে ২৩। সম্পূর্ণ জমিটাই কিন্তু বাউন্ডারি করা, একদম এই যে ভরাট করা। অনেকেই আমার কাছে, এই যে বিদ্যুতের লাইন আছে এখানে রাস্তার উপরে, অনেকেই আমাকে একটু ছোট পরিসরে অনেকে জমি খুঁজেন, এর জন্য এই জমিটা আমি দেখাইলাম। এটা জমির পরিমাণ হচ্ছে ২ কাঠা। আর এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে ২৩, পোড়াবাড়ি বাজার। পোড়াবাড়ি বাজার থেকে এখানে আসার সর্বোচ্চ আপনার ২ থেকে ৩ মিনিট সময় লাগবে। এখানে র‍্যাব ওয়ান আছে, ঠিক র‍্যাব ওয়ানের পশ্চিম পাশে হচ্ছে গিয়ে এই প্লটটা। অত্যন্ত সুন্দর। এই যে দেখেন, দক্ষিণের পাশে একদম আপনার ফাঁকা জায়গা, আবার এই পাশটা হচ্ছে এই যে অনেক অনেক বাড়িঘর, অনেক বাড়িঘর। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব ভাড়া। সামনে হচ্ছে দশতলা গার্মেন্টস, দশতলা গার্মেন্টসের ভাড়া চলে। যে পাশে দেখতেছেন টিন শিট যে বাড়ি, এগুলো সব রুম ভাড়া দেয়। এখানে যদি আপনি বিল্ডিং করে রুম করেন, ২৫০০ থেকে ৩০০০ টাকা ভাড়া। আর এগুলো সব ১৮০০ টাকা করে ভাড়া দেয়া আছে এখানে। সামনে দোকান প্লেস। পেজে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জমির পরিমাণ হচ্ছে ২ কাঠা।